আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে যদি এই ধরনের কোনো লেখা দেখায় তাহলে সব শেষ, আপনার পেজ বা প্রোফাইল থেকে আর এক টাকাও ইনকাম করতে পারবেন না। তো এই ধরনের বিভিন্ন রকম ভিডিও আপনারা অনেক দেখেছেন এবং আপনাদের মনে কিন্তু অনেক ধরনের কনফিউশন তৈরি হয়েছে। কারণ আমি নিজেও রিসার্চ করলাম, বিভিন্ন রকম ভিডিও দেখলাম, সেই ভিডিওগুলোতে যেটা বলা হচ্ছে আপনার পেজ বা প্রোফাইলে এমন লেখা থাকলে আপনি আর কোনো রকম ইনকাম করতেই পারবেন না। তো আলটিমেটলি আপনারা কিন্তু কনফিউশনে পড়ে গেছেন, ভাবছেন তাহলে এই সমস্যার সমাধান কি। এবং আমি নিজেও এরকম অনেক ভিডিও দেখেছি, ভিডিওগুলোতে অ্যাকচুয়ালি কি বলতে চেয়েছে আমি নিজেও পরিশেষে বুঝতে পারি নাই যে কি বলতে চেয়েছে। তাহলে এখন থেকে কি আর ইনকাম করতেই পারবো না? আমার এখানে কি নতুন করে পেজ বা প্রোফাইল খোলার কথা বলা হয়েছে, নাকি আমি এটা বাদ দিয়ে আবার নতুন করে পেজ বা প্রোফাইল খুলে কাজ শুরু করব? আপনি ইউটিউবে সার্চ করলে অনেক ভিডিও দেখতে পারবেন, সেখানে বলা হচ্ছে যে যদি এরকম লেখা দেখায় তাহলে ফেসবুক থেকে নতুন পলিসি আসছে, সেই পলিসি অনুযায়ী আপনি আর এই পেজ থেকে কোনোদিন ইনকাম করতেই পারবেন না। আসলে কি কথাটা ঠিক না ভুল বলুন তো? আগে এখানে ভালো করে দেখুন এখানে কি বলা রয়েছে। এখানে বলা রয়েছে you are not eligible to earn yet, আপনি এখনো উপার্জনের যোগ্য নন। মানে কি আপনি এখনো উপার্জনের যোগ্য হতে পারেন নাই, তার মানে এই নয় যে আপনি কোনোদিনই ইনকাম করতে পারবেন না। তো আজকের এই ভিডিওতে আপনাদের সব ধরনের কনফিউশন দূর করব, তাই একটু কষ্ট হলেও ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আশা করি আজকের এই ভিডিওটা দেখার পর আপনাদের সব ধরনের জল্পনা কল্পনা দূর হয়ে যাবে। তো hello guys, this is Kajal, আপনারা দেখছেন kazoltechnology। প্রথমত আপনারা যে ভিডিওগুলোতে দেখেছেন যে এমন লেখা থাকলেই আপনার পেজ বা প্রোফাইল থেকে আর কোনোদিন ইনকাম করতেই পারবেন না, সে কথাটা কিন্তু 100% ভুল রয়েছে। এখানে কি এমন বলা রয়েছে যে আপনারা বিভিন্ন রকম ভিডিও দেখে সাথে সাথে ভয় পেয়ে গেছেন, আবার এই লেখাটা কিন্তু কারোর দেখাচ্ছে আবার কারোর দেখাচ্ছে না, সেটাও আপনাদের কাছে বলে দিব কেন এমনটা হচ্ছে। প্রথমত বলে দেই এখানে কি বলা হয়েছে। আচ্ছা, তার আগে বলে দেই আপনারা এখানে আসবেন কি করে। তার জন্য আপনার প্রোফাইল বা পেজের ড্যাশবোর্ডে চলে আসবেন, এখান থেকে এখানে আসবেন, এখন পেজ রিকমেন্ডেশন এখানে আসবেন। এখানে নিচে দেখবেন monetization বলে একটা অপশন আছে। যারা এখনো এই অপশনটা পাননি তারা ফেসবুক অ্যাপসটাকে একটু আপডেট দিয়ে নেবেন, আপডেট দেওয়ার পর কিন্তু দেখতে পারবেন। তো যাই হোক, এখানে ক্লিক করবেন, তখনই কিন্তু দেখতে পারবেন এই জায়গাটা। এখানে কি বলা রয়েছে একটু ভালো করে বুঝুন। You are not eligible to earn yet, এর বাংলা অর্থ হলো আপনি এখনো ইনকাম করার মতো যোগ্য হননি। মানে ইনকাম করার জন্য যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সে ক্রাইটেরিয়া আপনি এখনো পূরণ করতে পারেননি। পরিষ্কার কথা এখানে বোঝা যাচ্ছে আপনার পেজটা এখনো monetization নয়। monetization এর জন্য যে ক্রাইটেরিয়া প্রয়োজন সেগুলো আপনার একটাও পূরণ হয়নি। এখানে কিন্তু এটাই বোঝাচ্ছে, আর অন্য কিছু নয়। এমন নয় যে আপনি কোনোদিন ইনকাম করতেই পারবেন না। দেখুন এখানে ক্লিক করুন, see what tools are available. এখান থেকেই আমরা বুঝতে পারবো যে আমাদের কোন কোন টুলসগুলো অন রয়েছে। দেখুন আমাদের কিন্তু এই পেজে এখনো কোনো রকম টুলস অন নাই। Star setup, add on reels, bonus, instream ads, subscription একটাও কিন্তু অন নাই। এদের মধ্যে যদি যে কোনো একটাও অন থাকতো তাহলেও কিন্তু আপনার এটা সাদা কালো থাকতো না। ধরুন স্টার সেটআপ নিয়েই বলি, কখন স্টার সেটআপ আসে? আপনার পেজে যদি 500 ফলোয়ার হয়ে যায় তখন কিন্তু স্টার সেটআপ চলে আসে। আমার পেজটা দেখুন, মাত্র 66 ফলোয়ার, 4টা লাইক। আমার এই পেজটাই নতুন, এখনো 500 ফলোয়ারও হয়নি। তাহলে আমি কিভাবে ইনকামের যোগ্য হব বলেন তো? আগে তো নিয়মিত কাজ করতে হবে, ফলোয়ার বাড়াতে হবে, তাই না? ধীরে ধীরে ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে হবে। দেখুন একদম পরিষ্কার লেখা রয়েছে, এখানে বলা রয়েছে Your page must meet certain criteria before you can start earning. Learn more about the criteria for each tool in the monetization tab. মানে যদি আপনার পেজ বা প্রোফাইল থেকে ইনকাম করতে চান তাহলে আপনার ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে হবে, তারপরেই আপনার ইনকাম করার রাস্তাগুলো চালু হবে। দেখুন, আমি আপনাদেরকে আরেকটা পেজ দেখাচ্ছি যেটার একটা ক্রাইটেরিয়া পূরণ হয়েছে, স্টার সেটআপ আসছে, যেটার মধ্যে ডলার আইকনটা গ্রিন রয়েছে। ওইটায় কি বলা রয়েছে চলুন দেখে আসি। দেখুন, এখানে বলা রয়েছে you are eligible to start earning, মানে আপনি উপার্জন শুরু করার যোগ্য। Congrats, now you can start earning money. Get start and onboard to the monetization tools available to you. এর বাংলা অর্থ হলো অভিনন্দন, এখন আপনি অর্থ উপার্জন শুরু করতে পারবেন। শুরু করুন এবং আপনার জন্য উপলভ্য নগদীকরণ সরঞ্জামগুলিতে যান। মানে আপনাকে এখানে যে চেক করতে বলা হচ্ছে যে আপনার এগুলোর মধ্যে কি সেট চালু হয়েছে। দেখুন, এখানে স্টার সেট চালু হয়ে গেছে, তাই আপনি ইনকাম করার যোগ্য হতে শুরু করেছেন। ধীরে ধীরে আপনার এই ক্রাইটেরিয়াগুলো পূরণ হবে, তখন এই সেটআপগুলো চলে আসবে। ভাই, এখানে চিন্তার কোনো কারণই নাই। আপনি ফেসবুক রুলস মেনে নিয়মিত কাজ করে যান, দেখতে পারবেন সবকিছু ঠিক হয়ে গেছে। আশা করি আজকের এই ভিডিওটা দেখে আপনাদের সব ধরনের দুশ্চিন্তা দূর হয়েছে। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান, আর পারলে আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিন যারা এরকম সমস্যার মধ্যে ভুগছে।